একদিকে রোজা আরেকদিকে হলো পূজা এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ রোজা আর পূজা সব নাকি একই জিনিস জাস্ট মুদ্রার এপিট আর ওপি আমাদের হালত তেমন হয়েছে একদিকে দাবি করব ইসলামের জন্য জান দিয়ে দিব করব সেই করব অথচ এক পূজার টাইমে জাস্ট কয়েকটা ভোটের জন্য নিজের ইমানটা বিক্রি করে দিতে পর্যন্ত দিধা করে রোজা আর পূজা সব নাকি একই জিনিস জাস্ট মুদ্রার আর এই জাতীয় কথাগুলো যদি কেউ বলে তাও এমন ব্যক্তি যে নিজেকে ইসলামের পক্ষের শক্তি দাবি করে ইসলামের পক্ষের শক্তি আরে কেউ যদি নিজেকে ইসলামের পক্ষের শক্তি দাবি করে সে হুজুর হোক আর সাধারণ মানুষ হোক তখন কিন্তু তার কথা আর অন্যদের কথা সমান থাকে না বরং তার প্রতিটা কথা মূলত ইসলামের পক্ষেই প্রতিনিধিত্ব করে তা আপনার ভোট দরকার ভালো কথা কিন্তু এই ভোট যদি আপনার এতই দরকার হয় প্রয়োজনে থালা বাটে নিয়ে রাস্তার পাশে বসে পড়েন না মানুষের হাত জোর করে মানুষের কাছে ভিক্ষা চান না কিন্তু ইসলামের নাম লাগিয়ে যখন আপনি ইসলামের রূপটাকে বিকৃত করবেন আল্লাহর জমিন আল্লাহর সঙ্গে শিরিক হবে এতে কোনো কষ্ট তো পাবেনই না এতে আপনার দিলে ব্যথা তো লাগবেই না এতে মানুষ হেদায়তের জন্য কোনো ফিকির বা দোয়া তো করবেনই না উল্টো তাদের সেই শিরিককে স্বীকৃতি দিয়ে নিজের নামটাও জাহান্নামিদের তালিকা অন্তর্ভুক্ত করবেন এটা যদি ভণ্ডামি না হয় ভণ্ডামি কাকে বলে। নিজের ইমানকে বিক্রি করে কোন দেশের কিসের ইসলাম আপনি করবেন আগে কায়েম তো ভাই আর ইসলাম ঠিকাদারি তো আমাদের নাই আমরা সবাই যদি এখানে শহীদ হয়ে যাই আল্লাহর জমিনে এক সেকেন্ডের জন্য ইসলামকে বিজয়ী না করে যেতে পারি তুই কি লস হবে বলেন না কি লস হবে কেমতের দিন আল্লাহ ধরে এই বিরুলিয়ার সমস্ত আলেম আর ইমানদেরকে এই জন্য জাহান নামে ফেলবে যে কিরে বান্দা তুই ইসলাম কায়েম করলি না কেন এই প্রশ্ন আল্লাহ করবে আরে কেয়ামতের প্রশ্নটা স্পষ্ট প্রশ্ন ফাঁস করে দিয়েছেন আল্লাহ যেই প্রশ্নগুলোর জবাব দেওয়ার আগে কেউ একটা কদম সেই জায়গা থেকে সরতে পারবে না ওই প্রশ্নের মধ্যে এমন কোনো প্রশ্ন পারলে আমাকে খুঁজে বের করে দেখান সই হাদিস থেকে হোক আসারু সাহাবা থেকে হোক যেখান থেকে পারেন যে আল্লাহ প্রশ্ন করবে বান্দা তুই ইসলামকে বিজয়ী করলি না কেন এমন কোনো প্রশ্ন আল্লাহ করবেন কাউকে কারণ ইসলামকে বিজয়ী করার শক্তি তো নাই আমাদের আমরা তো জাস্ট চেষ্টা করতে পারি কিন্তু সব নিয়ন্ত্রণ কার হাতে মক্কায় যেই সাহাবীরা শহীদ হয়ে গিয়েছেন মক্কায় যেই সাহাবীরা শহীদ হয়ে গিয়েছেন ইসলামকে বিজয়ী করে যেতে পারেন নাই ইসলামের বিজয় দেখেও যেতে পারেন নাই তাদের দাম কম না বেশি সোমাইয়া রবি আল্লাহ তিনি ইসলামকে কয় ইঞ্চি মাটিতে বিজয়ী দেখে গিয়েছেন আমাকে বলেন পারলে কিন্তু এই যে সুমাইয়া ইসলামকে বিজয়ী করে যেতে পারেন নাই বিজয়ী দেখে যেতে পারেন নাই এর জন্য আল্লাহর কাছে তার দাম কমে গেছে আমাদের দায়িত্ব হলো শহীদরিকায় চেষ্টা করতে থাকা সবাই মিলে চেষ্টা করার পরও একজনও যদি সফল না হই আল্লাহ এর জন্য পাকড়াও করবে না আর চেষ্টা যদি না করি চেষ্টায় যদি ত্রুটি রাখি আল্লাহ আমাদেরকে ছাড়বেন আল্লাহ সাধ্যের বাইরে বোঝা চাপিয়ে দেন না তো সুতরাং এটা আবার কেমন কথা যে যেই দায়িত্ব আমার কাঁধে নাই ইসলামকে বিজয়ী করা ইসলামকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া যখন প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিতে ইসলাম বিজয়ী হবে যেটা আমার সাধ্যের কথাই না যেটা আল্লাহ নিয়ন্ত্রণে ওই জিনিসকেও আদায় করার জন্য আমি যদি তরিকাই নষ্ট করে ফেলি আমি যদি মিলিয়ে একাকার করে ফেলি এর চাইতে বড় ভণ্ডামি কি হতে পারে আবিদুল হারামাইন হার শরিফাইনে বসে যিনি ইবাদত করছেন সেই হুজাইল বিন ইয়াজের কাছে কবিতা লিখলেন কি বলে ইয়া আবিদাল হারামাইন লাউ আবসারতানা না এই কবিতা আজকাল কেউ লিখলে আর বেদ বানায় ছাড়ত যে তুই এবাদতে সানে বেয়াদবি করেছিস একজন আবেদ এবং বুজুর্গের সানে বেয়াদবি করেছিস আবিদ হারামেই নেওয়া অবসরতা না হারামেইনে বসে বসে ঠান্ডা মাথায় এবাদতকারী। যদি তুমি আমাদেরকে দেখতা যারা জিহাদের মাঠে আছি না আলিম তা انك في العباده তুমি বুঝতে পারতা ইবাদতের নামে তুমি কোন খেলতামাশার ভেতরে আছো মান কান ইয়খদিবু খদ্দাহু বিদুমাইহি আরে ওই ব্যক্তি যে নিজের গাল ভিজাও নিজের চোখের পানি দিয়ে ফানহুরুনা বিদিমআইনা তাতখদ্দাবু শুনে রাখো আমাদের গর্দন আমাদের চোখের পানিতে ভেজে না আমাদের গর্দন আমাদের রক্তে ভেসে ওঠে আমাদের রক্তে সিনচিত হয়ে ওঠে তাহলে এই যে এক জিহাদ তাদের মাঠ আল্লাহ দিয়ে দিয়েছেন কেন আল্লাহকে চাইলে এগুলো ছাড়া ইসলামকে বিজয় করতে পারতেন না আচ্ছা আমাকে বলেন নবীর রক্ত ধরন ছাড়া আল্লাহ ইসলামকে বিজয়ী করতে পারতেন নাকি পারতেন না যদি বলেন পারতেন না আপনার তো ইমানই নাই আপনি তো আল্লাহকে সর্বশক্তিমান মানেনি না ইন আল্লাহ আলাকুল্লি সাই ইন কাদির নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে পরিপূর্ণ ক্ষমতাবান তা আমার নবীর গা থেকে রক্ত ঝরানো ছাড়াই আমার আল্লাহ ইসলামকে বিজয়ী করতে পারতেন নাকি পারতেন না যদি পারেনি তাহলে এত রক্তের কি দরকার ছিল এত কোরবানির কি দরকার ছিল আমার নবীর দাঁত শহীদ হলো আমার নবীর আঙ্গুল পর্যন্ত কেটে গেল ঠান্ডা মাথায় জিহাদের মাঠে নিজের আঙ্গুলকে দেখে নিজে কবিতা বললেন হাল আংল্লা ইসলাম গামিটি হফি সাবিল্লা হিমা লাকিতি আরে তুই তো একটা আঙ্গুল মাত্র যে রক্তাক্ত হয়েছিস তো সমস্যা কোথায় যা হয়েছে আল্লাহ রস্তায় জিহাদের ময়দানেই তো হয়েছে এমন কি নিজের আপন আপন মানুষরা নিজের আপন চাচাকে পর্যন্ত শহীদ হতে দেখেছেন এই যে এত কষ্ট এগুলো ছাড়াও আল্লাহ যেহেতু ইসলামকে বিজয়ী করতে পারতেন তাহলে এগুলোর দরকার কি ছিল প্রশ্ন আসে নাকি আসে আল্লাহ তালে পাহাড়কে নিয়ে পর্যন্ত যারা ষড়যন্ত্র চক্রান্ত করছে ওদের সব ষড়যন্ত্র আর চক্রান্তকে নঃস্বাদ করে সেই অঞ্চলটাকেও নিরাপদ করে দিতে পারেন নাকি পারেন না আল্লাহ তো পারেন তাহলে করেন না কেন করেন না এই কারণে সব যদি তিনি তার নির্বাহী আদেশে করেই দেন আমার আপনার দাম বাড়বে কীভাবে কেয়ামতের দিন দামি তো হতে হবে দামি হওয়ার জন্য কোনো একটা মাধ্যম তো লাগবে তো সব যদি আল্লাহ করে দেন তার নির্বাহী আদেশে কেহামতের দিন আমার পুঁজি কি হবে আমি কি দেখাবো আল্লাহকে আল্লাহ এমন নামাজ তো পড়তে পারি নেই যে নামাজ তোমাকে দেখানোর মতো এমন রোজা তো রাখতে পারি নেই যে রোজা তোমাকে দেখানোর মতো কিন্তু আল্লাহ দেখো দিনের জন্য আমার হাত কেটে দুই টুকরা হয়েছে দিনের জন্য আমার গা থেকে রক্ত ঝরেছে আরে দেখেন না নবীর সাহাবিরা নারী সাহাবি নিজের কোলের বাচ্চা পর্যন্ত নিয়ে হাজির হয়ে যায় নবীর কাছে আরে কি হবে তোমার বাচ্চাকে দিয়ে স্পষ্ট বলে দেয় এটা তো বুঝেই এই ছোট বাচ্চা সে জিহাদে কোনো কাজে আসবে না নিজে লড়াইও করতে পারবে না কিন্তু কি করব বলেন যারা বড় ছিল তাদেরকে তো আগেই পাঠিয়েছি একজনও তো নিয়ে ফিরে আসে নাই আর আমি তো নারী আমি যেতে চাইলেও তো আমাকে আপনি যাওয়ার অনুমতি দেবেন না কিন্তু দিল তো মানে না মন তো সয় না তো কি করব বলেন যা ছিল সেই পুঁজি নিয়ে হাজির হলাম আপনার কোনো সাহাবির কোলে আমার বাচ্চাটাকে দিয়ে রাখেন না জালেম যখন আপনার বুকে তীর মারবে বর্ষা মারবে আর কোনো কাজে না আসলেও এতটুকু কাজে আমার এই বাচ্চা তো আসতে পারবে আপনার সেই সাহাবি আমার বাচ্চাটাকে আপনার বুকে মতো পেতে ধরবে জালেমের তীর এসে আমার বাচ্চার বুকটাকে ফরফর করে দিয়ে যাবে কিন্তু আমার বাচ্চার প্রাণের বিনিময়ে হলেও আপনার প্রান্ত সুরক্ষিত থাকবে কাল কেয়ামতের দিন গর্ব করে বলতে তো পারবো আল্লাহ আমার সন্তান তার যান কোরবান করেছে তোমার নবীর হেফাজতের জন্য